সো স্পিকারটা কিন্তু দারুণ, আপনারা এই যে ঠিক এভাবে বোম বক্স টাইপের পার্টি স্পিকার টাইপের ইউজ করতে পারবেন। প্রিমিয়াম একটা ফিল আছে স্পিকারটার মধ্যে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে একটা স্পিকার unboxing করে দেখাবো। এটার মডেল হচ্ছে KA39, 25 ঘন্টা মিউজিক প্লে টাইম সহ 100 ওয়াটের একটা স্পিকার। যারা আসলে এই স্পিকারটা কিনতে চান অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটার একটা ভালো একটা অফার প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8800 টাকা, 100 ওয়াটের স্পিকার বোম বক্স টাইপের। সো এই স্পিকারটা যিনি অর্ডার করছে ওনার নামটা বলে দিচ্ছি, উনি হচ্ছে ফয়সাল ভাই, নোয়াখালী থেকে, কবিরহাট থানা, গ্রামের নাম হচ্ছে সন্দলপুর। তো উনি বলছে স্পিকারটা unboxing করে চেক করে দেন ওনার কাছে পাঠানোর জন্য। তার জন্য আমি ভাবলাম যে আপনাদেরকে একটু unboxing করে দেখাই, মূলত বক্সটার ভিতরে কি কি থাকে আসলে সবসময় দেখানো হয় না। তো আসেন আমরা এটা unboxing করি। একেবারে ইনটেক বক্স আছে দেখতে পাচ্ছেন। যারা কুরিয়ারে নিতে চান আমরা কিন্তু সবাইকে ইনটেক বক্স পাঠাই। যারা চান যে না ভাই আমাকে unboxing করে চেক করে দিন, চেক করে দিই আর কি। এগুলোর ভিতরে কিন্তু মোটা মোটা অনেক বড় বড় ফোম থাকে, এই যে দেখেন, ওকে, যে এখানে ফোম দেওয়া আছে ককশিট আর কি। তো এই হচ্ছে কি স্পিকার KA39, সাথে থাকবে আপনার একটা 1x1 কেবল। আপনি চাইলে টিভির সাথে কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবেন। USB থেকে টাইপ সি একটা কেবল থাকবে, আর সাথে একটা ম্যানুয়াল গাইড থাকবে। এগুলোই থাকে বক্সের ভিতরে, আর কিছু থাকবে না। এই যে ওকে, সো এই হচ্ছে গিয়ে ফয়সাল ভাইয়ের speaker. Finally welcome to Awei.
Welcome to Awei.
এই যে RGB lighting হবে দুই পাশে। এটার ধরার সিস্টেমটা অনেক বেশি সুন্দর। এই যে উপরের পোর্শনটা আছে না, এটা সম্পূর্ণ মেটালের, মেটাল নাকি আপনার অ্যালুমিনিয়াম, আমি কনফিউজড, বাট এটা খুবই হেভি। পোর্টগুলোর মধ্যে আপনি যা যা পাচ্ছেন সেটা হচ্ছে USB থাকবে একটা, 1x1 system আছে, মানে অক্সিলারি সিস্টেম আছে, মেমোরি ইউজ করতে পারবেন, টাইপ সি হচ্ছে চার্জিং পোর্ট। সো এটার চার্জ হতে সময় লাগবে অলমোস্ট 4 ঘন্টার মতো, তাহলে ফুল চার্জ হয়ে যাবে। আর ফুল চার্জ হয়ে গেলে আপনার অলমোস্ট 8-10 ঘন্টার মতো মিউজিক প্লে টাইম পাবেন। কোম্পানি বলে দিচ্ছে 25 ঘন্টা, এখন বাকিটা ডিপেন্ড করে আপনার মিউজিকের উপর, আপনি কতটুকু ভলিউমে আপনি গান শুনবেন সেটার উপর ডিপেন্ড করে। সো স্পিকারটা কিন্তু দারুণ, আপনারা এই যে ঠিক এভাবে বোম বক্স টাইপের পার্টি স্পিকার টাইপের ইউজ করতে পারবেন। আর ধরার সিস্টেমটা তো পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেই লেভেলের ভালো লাগে। এটার মধ্যে একটা প্রিমিয়াম একটা ফিল আছে স্পিকারটার মধ্যে, হেভি। একটু চেক করবো, দেন প্যাকেট করে আমরা ওনার কাছে পাঠাই দিব। সো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আপনাদের যদি কারো কুরিয়ারে নিতে ইচ্ছে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের location Dhaka new Elephant Road, Science Laboratory মোড়, আল্পনা প্লাজা দোতলাতে 205। স্পিকার সম্পূর্ণ ওকে আছে, আমরা এখন এটা প্যাকেট করে সুন্দর করে ওনার কাছে পাঠিয়ে দিব। আর আমরা কিন্তু যত্ন সহকারে সুন্দরভাবে প্যাকেটিং করে নিজ দায়িত্বে আমরা আপনার কাছে পাঠিয়ে দিব। সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা যেখানেই থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের ভিতরে যদি থাকেন তাহলে আপনার হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর বড় স্পিকারগুলোর ক্ষেত্রে আমাদেরকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।